যে আপনি যে বড় মানসিকতার পরিচয় দিয়েছেন এবং কুরআনের প্রতি যে আপনার ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটেছে, সেজন্য আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাই। আ সজীব ভাই, আমি একটা কমেন্ট আপনাদের কমেন্টের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সজীব ভাই এবং রুহুল আমিন ভাইকে।
হ্যাঁ, ধন্যবাদ।
মোহাম্মদ নুরুল আজম ভাই লিখেছেন যে, ভাই ইমরান বিন বশিরের সাথে বসেন না কেন? তিনি আমাদের একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এখন এর উত্তর কি দেয়া যায়? আমি আমি একটা একটা স্ক্রিনশট দেখাতে চাচ্ছি, আপনারা হয়তো দেখতে চাচ্ছেন না, সেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওইটাই দেখান।
সেদিন আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম। ইমরান বিন বশিরের কে ইমেল করা হয়েছে আমাদের পক্ষ থেকে, তার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে। আল্লামা জাস্টিস যে ইমরান বিন বশিরের সাথে একসাথে আসাদ নূরের সাথে বসে তারা আহ, এই সুন্নিদের পচায়, সুন্নিদের কি শিয়া সুন্নি মুসলিমদের পচাইতে থাকে, নবীকে পচাইতে থাকে, ব্যঙ্গ করতে থাকে। তো সেই আল্লামা জাস্টিস এসেছিল দুই দিন, দুই দিনই আমরা তাকে যথেষ্ট ভদ্রভাবে তাকে রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, সবকিছু করেছি, কিন্তু আমরা কোনো সাড়া শব্দ পাইনি। অ্যাট লাস্ট এক ভাই তার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তিনি কি উত্তর দিয়েছেন সেটা আমি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন, তারপর আমি বলি। তিনি ইমরান বিন বশির, তিনি নিজে নাস্তিক কিন্তু, বা আধা নাস্তিক যাই হোক না কেন, তিনি বলছেন বাংলাদেশের সবাই আমাকে, মানে রিজওয়ানের কথা যেহেতু এখানে বলা হয়েছে, তো তিনি বলতে চাচ্ছেন যে রিজওয়ানকে বাংলাদেশের সকল আলেম কাফের মনে করে, সুতরাং সেই ইমরান বিন বশির একজন কাফেরের সাথে বসবে না। আপনারা চিন্তা করেন, যে লোক নিজে নাস্তিক অথবা আধা নাস্তিক, সে অন্যকে কাফের হইলেই কি না হলে কি, তার মূল উদ্দেশ্য ছিল তার মধ্যে যে সংশয়গুলো আছে সেই সংশয়গুলো কাটানো। এবং আমি এটাই বলেছিলাম যে ভাই আপনার সংশয় আমি কাটাতে পারবো সেটা গ্যারান্টি দিচ্ছি না, তবে I will try my level best, এটাই ছিল আমার মেসেজ। কিন্তু তিনি আমার মতো কাফেরের সাথে তিনি বসতে রাজি নন। এখন আমার কি করার আছে, ঠিক আমার সেই বিচারের ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম।
এটা তো অবশ্যই, অবশ্যই এখানে প্রকাশ্যে আ দুইবার আ পুরো জাতির সামনে আমরা আ ওই যে আ আল্লামা উম জাস্টিস আ ওনাকে আহ্বান করেছি বিনয়ের সহিত যে আমরা ইমরান বিন বশির তার সঙ্গে বসতে চাই আ এবং ওপেন প্ল্যাটফর্মে। এটা তো জাতি, পুরো জাতি এই ব্যাপারটা জানে, যারা লাইভ দেখেছেন, যারা পরবর্তীতে ভিডিও দেখেছেন। উনি আ দুইবারই উনি নানান রকম অজুহাত পেশ করেছেন এবং এই যে ইমেইলটা, এই ইমেইলটাই তো প্রমাণ করে দেয় যে ইমরান বিন বশিরের সঙ্গে আ বসার ব্যাপারে তা থেকে আমাদের আগ্রহ কয়েক গুণ বেশি। এই যে, এই যে নজরুল আজম ভাই, এই নজরুল আজম ভাই আপনার থেকে আমাদের কয়েক হাজার গুণ বেশি। এবং যদি আমরা তার কাছে পরাজিতও হই, তবুও আমাদের এই ব্যাপারে কোনো সংশয়, কোনো ভয়, কোনো কিচ্ছু নেই।
না, সেই ঝুঁকি নিয়ে কিন্তু আমরা রাজি হয়েছি।
আমরা
আমরা জানি যে আমরা পরাজিত হলে আমরা হয়তো মাটির সাথে মিশে যাব, সবাই আমাদের নিয়ে টিটকিরি করবে, ব্যঙ্গ করবে। সেই ঝুঁকি নিয়েও চেয়েছিলাম যে একটা মানুষ সে নাস্তিকতার দিকে ধাববান হচ্ছে, আমরা চেষ্টা করে দেখি তাকে এখান থেকে ফিরে ফিরে আনতে পারে কিনা এবং তার মনে যে সংশয়গুলো এসেছে সেগুলো দূরীভূত করতে পারে কিনা। সেই ঝুঁকিটা আমরা নিয়েছি, তাই না?
জি, অবশ্যই। জি। তো ইমরান বিন বশির সাহেবের আসলে
কিন্তু তিনি আমাদের কাফের বলে দূর, দূর করে তাড়িয়ে দিয়েছেন। একটা মানুষ যে কুরআন বিশ্বাস করে তাকে কি কাফের বলা যায়?
<chuckles>
কোরআন কেন? যে হচ্ছে যে এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করে মানে ইয়া আচ্ছা। কোরআন নাস্তিক টাস্তিকও বলছে নাকি? উনি নিজে নাস্তিক। যে হচ্ছে যে কোন কিছুই সৃষ্টিকর্তাই বিশ্বাস করে না। সে আবার বলে যে কাফের। এটা কেমনে হইল ভাই?
এবং সেই কাফের ফতোয়া তার যে মানে রিসোর্স তিনি কি দিচ্ছেন যে বাংলাদেশের আলেমরা, যেই আলেমরা তাকে তাকে মনে করে সে মুরতাদ, তাকে হত্যা করা, কতল করা হচ্ছে সওয়াবের কাজ, বাহাত্তর হুর পাওয়া যাবে, সেই আলেমদের মানে রোশানলে যিনি পড়েছেন সেই আলেমদের মত অনুযায়ী যিনি মুরতাদ, যিনি হত্যার যোগ্য, তাদেরকে উনি গুরু মেনে আমাকে কাফের বলছেন। What a tragedy.
আজকের এই লাইভে আমি ওপেন ঘোষণা দিলাম, ইমরান বিন বশির সাহেব ভয় পেয়ে আমাদের সাথে বসতে আসে না। ওপেন বললাম। আজম ভাই আপনি তাকে মেসেজটা পৌঁছে দিবেন।
সে জানে যে সে এই যে এই যে ইসলামের নামে যে বাটপারি এবং ধান্দাবাজিটা করছে, আমার সাথে বসলে সারে তার এই ধান্দাবাজিটার মুখোশ উন্মোচিত হয়ে যাবে। এটা সে খুব ভালো করেই জানে, তাই না? তা না হলে সে বসতে চায় না কেন?
জি, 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 জি।
কাফের বলে এড়িয়ে যাওয়া মানে কি?
জি, জি।
সে যে এখন এই যে এই ধান্দাবাজিগুলো করছে, বিভিন্ন জায়গায় শেল্টার, যে আহমদুল্লাহ তো বলেই ফেলেছে সে এগুলো কেন করছে।
জি।
তো আসলে তার অ্যাক্টিভিটিস এ প্রথমে আমরা ভাবিনি, কিন্তু সে যেইভাবে তার অ্যাক্টিভিটিস শো করছে, আমাদের সেই সন্দেহটাই তো আসলে ঘনীভূত হচ্ছে যে আসলে তার আলটিমেট টার্গেট কি সংশয় থেকে দূরে থাকা বা ইসলামের পথে ফিরে আসা, না তার সেই মনে, মনের যেই সংশয়গুলো এসেছে, প্রশ্নগুলো এসেছে তার জবাব পাওয়া, নাকি তার এই নাস্তিকতাকে প্রচার প্রসার করে নিজে ফেমাস হওয়া। তার আসলে আলটিমেট টার্গেট কি আল্লাহকে খুশি করা, নাকি আল্লাহর পথে ফিরে আসা, নাকি আল্লাহ দ্রোহিতা করে শয়তানের পথে চলে মানুষকে আরো পথভ্রষ্টতার অতল গহ্বরে ঠেলে দেওয়া এবং নিজের স্বার্থ সিদ্ধি করে ফেমাস হওয়া।
ভাই
আপনারা বিচার করে দেখবেন। এই বিচারের ভার আমি আপনাদের উপর ছেড়ে দিলাম।
ভাই উনি কিন্তু নাস্তিকতার স্বাদ পেয়ে গেছে। কিভাবে স্বাদ পাইছে? উনি কিন্তু নাস্তিক হওয়ার সাথে সাথে উনাকে কিন্তু ওই অন্যান্য যত নাস্তিক আছে তারা কিন্তু তাকে একটা নির্দিষ্ট টাকা দেয়। একটা নির্দিষ্ট সময়।
সেলিব্রেট করে তার, না তাছাড়া তার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল দুই চার পাঁচ হাজার, সেখান থেকে এখন বিশ পঁচিশ হাজার হয়ে গেছে, তাই না? এটা তো নাস্তিক না হলে হতো না।
হ্যাঁ, তারপরে
সে অনেক ভিডিও কিন্তু আগে বানিয়েছে, সাড়া পায়নি, মানুষ দেখেনি।
তারপরে তাকে টাকাও পাঠায় কিন্তু। তাকে টাকাও পাঠায়। এবার প্রকাশ্যে যে আমি ইয়াকে বলতে শুনছি ইয়াকে বলতে শুনছি যেটা হচ্ছে যে আপনি উনাকে হেল্প ক আমরা সবাই উনাকে হেল্প করব।
স্বাভাবিক।
যে এটা সেটা। তো উনি আসলে টাকার মজা পেয়ে গেছে তো চিন্তা করতেছে যে এখান থেকে যদি আবার কোনভাবে আমি হেরে যাই তাইলে তো হচ্ছে যে আমার আমার নাস্তিক হিসেবে আমার টাকা দিবে।
ফান্ড বন্ধ হয়ে যাবে।
হেরে যায় না, যদি আমাকে কোরআন থেকে, হেরে যাওয়ার ভয় না তার, কোরআন থেকে যদি আসলে আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমার এই সংশয়গুলো আসলে অমূলক এবং আমি কোরআন থেকে কত দূরে চলে গেছি এবং যাওয়ার কারণেই নাস্তিকতা আমাকে জেঁকে ধরেছে, এটা সে চাচ্ছে না, তাই না?
সবাই একই অবস্থা ভাই।
জি, জি। এটা সে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তার আরেকটা অপকৌশল রয়েছে। অপকৌশল হচ্ছে সে বলে আমি আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসবো, আমি আ মিজানুর রহমান আজহারীর সাথে বসবো। এটা তার একটা অ্যা একটা ছদ্ম ছলনা। কি ছলনা? সে মনে করে যে আমি যদি এরা তো আ অনেক সেলিব্রেট আ মানে আ এদের এদের যদি এদের সঙ্গে বসি তাহলে তো সেলিব্রিটিদের সঙ্গে বসলে কি হবে? আ আমি তো ভাইরাল হয়ে যাব। হ্যাঁ? আমার তখন নাস্তিক হিসেবে আমার তো ফান্ড তখন আরো বড় ফান্ড আসবে। তো এজন্য সে আমাদের সাথে বসতে চায় না। আসলে প্রকৃত অর্থে যদি তার জানার ইচ্ছা থাকতো, প্রকৃত অর্থেই যদি তার আ মানে সত্য তুলে ধরার প্রয়াস থাকতো তার মধ্যে, সে তাহলে কিন্তু এভাবে ব্যা বাছাই করত না যে আমি অমুকের সাথে বসবো না, তুমুকের সাথে বসবো।
এইটাই এইটাই এইটাই।
এটা তার আসলে একটা আ কি বলবো ভন্ডামো ছাড়া আর কিছুই নয়।
কিন্তু আমরা দেখি যে কোরআনে আমরা কি দেখি যে একটা মানুষ মুসা নবী, সে রানিং নবী, তারপরও সে জ্ঞানের অন্বেষণে কিন্তু দূর দূরান্তে চলে গিয়েছে।
তারপরেও
আমাদের যে বলা হয় যে আরেক আরেক আরেকটা মানুষের কাছে যাকে তিনি সেই সূরা কাহফ পড়ে আমরা জানি যে তিন তিনটা ঘটনায় তিনি সেই জ্ঞান অর্জন করেছেন। জ্ঞান অন্বেষণ করার জন্য তো সেই অহংবোধ থাকা উচিত না যে আমার দরকার, আমি সেই জ্ঞানটা আমার নাই, আমি সেই জ্ঞান থেকে দূরে সরে গিয়ে আমি সংশয়বাদিতার মধ্যে পড়েছি বা নাস্তিকের হয়ে গেছি। তো এই কুরআন আমাদের এই শিক্ষা কি দেয় যে তুমি রানিং নবী হলেও তোমার চেয়েও অনেক বেশি জ্ঞান সাধারণ একটা মানুষের মধ্যে থাকতে পারে। তুমি নবী বা সবচেয়ে বড় আলেম মানে এই নয় যে সকল জ্ঞান তোমার মধ্যে চলে এসেছে। এই যে এই যে নিজেকে ছোট করা, নিজেকে বিনীত করা, এই কুরআন আমাদের সূরা কাহফ কিন্তু সেটাই শিক্ষা দেয় মুসা নবীর ঘটনার মাধ্যমে। কিন্তু আমরা কি আসলে আমরা কি বলবো, এই মুফতি ইমরান কি আসলে সূরা কাহফের এই শিক্ষাটাই কি নিয়েছে? নিলে কি সে এই কাজ করতে পারতো? আমি ফাতেমা আপু তিনি একটা কমেন্ট করেছেন, সেটা আপনাদের শোনাতে চাই। তিনি লিখেছেন যে ইমরান বিন বশির কখনোই সংশয়বাদী ছিল না, ইসলামকে অ্যাটাক করাই তার একমাত্র উদ্দেশ্য ছিল। সংশয়বাদের নাম করে সে উদ্ভট সব প্রশ্ন করার সুযোগ পায়। আরেকটা কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এ বি হাসনাত ভাই লিখেছেন যে এই ইমরানের অনুসারীরা আপনাকে বলবে তার সাথে বসতে, কিন্তু তারা তো জানে না যে এই ইমরান বিন বশির সাহেব নিজেই গুহায় লুকিয়েছে। জি, আপনারা রুহুল ভাই, সজীব ভাই।
জি, অবশ্যই। ইনি এ যথার্থই কমেন্ট করেছেন। আ প্রথমত উনি ওই যে রুহুল ভাই যে কথাটা বললেন, আমি উনার সঙ্গে যুক্ত করতে চাই। আ উনি উনি বোধহয় জার্মানিতে রয়েছেন। মা জার্মানির আ লাক্সারি লাইফ লিড করছেন এখন মোটামুটিভাবে বলা যায়। আ এটা সে কই পাইলো? তার যে ব্যাকগ্রাউন্ড, আ সে তো আসলে এটা করার কথা নয়। তো এই যে সে ওইখানে অ্যা গুহায় ঢুকে ওইখান থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে তিনি অ্যা বলছেন। আচ্ছা ভালো কথা, নিরাপত্তার স্বার্থে।
না, ইউটিউব চ্যানেল তার আগেই ছিল, দু চার পাঁচ হাজার আমি দেখছি তো প্রথম দিন সে, সে যখন আসছিল প্রথম যে ভিডিওটা সেইটা আমি ফার্স্ট আমি দেখছি।
জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি তার ইউটিউব চ্যানেলও চেক করছি।
জি, জি।
দু- দু- দুই চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, সেই চ্যানেল এখন বিশ বাইশ হাজার হয়ে গেছে কিন্তু অলরেডি। তো তাহলে সে নাস্তিকতা করে ফেমাস না হলে তো এত সাবস্ক্রাইবার আসতো না, তাকে কে শুনতো? সে বছরের পর বছর ধরে ভিডিও বানাচ্ছে, কেউ দেখতো না।
আসতো না। জি।
ওই পাঁচশো দুইশো তিনশো এরকম ভিউ হইতো। তাহলে সে এই যে ফেমাসের যে একটা স্বাদ সে পেয়ে গেছে। তো এই যে, এই যে অনেক সাগর লিখেছেন যে সে আসলে ভাইরাল হতে চায়। তারপরে যে ফাতেমা লিখেছেন সে এটাও জানে যে তার বেশিরভাগ প্রশ্নের উত্তর তথাকথিত হুজুররা দিতে পারবে না, আর এই সুযোগে সে ইসলামকে প্রশ্ন আহ, বিদ্ধ করতে পারবে। বাবুল মেজবা লিখেছেন মোট কথা তার সফটওয়্যার উল্টে গেছে, তা না হলে দুইশো বছর পরে হাদিস নামক রচনাগুলোকে সে কিভাবে প্রাধান্য দেয়। এক্স্যাক্টলি, খুব সুন্দর একটা কথা বলেছেন বাবুল ভাই। আহ, সাজ্জাদ সুজন ভাই লিখেছেন যে ইমরান যদি সত্যিই সংশয়বাদী অথবা সত্যের সন্ধানী হতো তাহলে যে কেউ ডাকলেই সে আসতো, কোনো শর্ত প্রয়োগ করতো না। সে সুকৌশলে চালাকি আহ, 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 করছে। জি।
জি, কথা একদম সত্য। যে সে ইচ্ছা করেই চালাকি করতেছে।
জি, আহ, রিজন ভাই, ইমরান কিন্তু ইমরান কিন্তু কোরআন নিয়ে কখনো কোনো ভুল ধরে নাই, সবকিছু হাদিস নিয়ে ভুল মানে ইয়া করতেছে।
আমি প্রথম দিকে মনে করছিলাম একদম প্রথম দিকে।
এই কারণে এক যায়
না না, হাদিসের মাধ্যমেই সে কোরআনের ভুল ধরেছে।
না, সে তো কোরআন পড়ে নাই বা কোনোদিন বলা নাই কোরআনে এই কথা বলা আছে হাদিস।
জি। না না, পড়ে না এটা বলবেন কিভাবে আপনি? সে একজন মুফতি মাওলানা হাফেজ, আপনি তো এইভাবে বলতে পারেন না। আমি তো তার ভিডিও শুনি, বলতে গেলে প্রায় ভিডিও আমি ফার্স্ট টু লাস্ট দেখিও। হয়তো এইভাবে ওপেন বলা ঠিক হচ্ছে না, অনেকে আবার নেগেটিভলি নেবেন, বা অনেকে আছে না যাদের যে সমস্ত ভণ্ড নবী ভণ্ড রাসূল এদেরকে আমি যেভাবে মুখোশ খুলি, তারা এই সুযোগটা হয়তো কাট করে দিয়ে বলে ফেলবেন যে হ্যাঁ ইনি নাস্তিকদের ভিডিও দেখে, এইভাবে হয়তো ই করতে পারে। সেজন্য তারপর আমি বলছি আর কি যে আমি দেখি কিন্তু যে সে কিভাবে কোরআনের ভুলগুলো ধরার চেষ্টা করছে, কিন্তু আমি দেখলাম যে সে ওই হাদিসের আলোকেই ভুলগুলো ধরছে। That is the problem.
না, আপনি তো দেখেন তার ভুলগুলি ধরা দেওয়ার জন্য, এটা তো কিছু মনে করার কিছু নেই।
উনি আসলে ভুল ধরাইতে চায় না। আমি প্রথম দিকে মনে করতাম যে উনি হয়তো আসলেই সংশয়বাদী। মানে হচ্ছে যে উনি প্রশ্নগুলার অ্যান্সার চাইতেছে বা প্রশ্নগুলোর অ্যান্সার বুঝতে যাচ্ছে। কিন্তু মানে পরের দিকে বুঝলাম যে না, উনি আসলে কারো সাথে বসবে না। আর কোরআনপন্থীদের সাথে তো অবশ্যই বসবে না। তো সেই ক্ষেত্রে বোঝা যায় যে খুব স্পষ্ট হবে যে উনি আসলে নিজে হেদায়েত চায় না। উনি চায় হচ্ছে যে কোনো একটা ইয়ের সাথে বসে, মানে বড় হুজুরের হুজুরের সাথে বসে হচ্ছে যে একটু আরো ফেমাস হয়ে যাবে যে হুজুরে ঠকাই দিছি।
রাইট।
জি, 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 জি।
আ <chuckles> আরো বেশি ফেমাস হইতে পারবে।
মানে অল্পতেই ফেমাস হওয়ার পরিকল্পনা আরকি উনার।
আর হুজুররাও জানে যে তার সাথে বসলে আসলে তারা পারবে না।
আ আর
এটাও সত্য কিন্তু। এজন্য হুজুররাও ভয়তে বসছে না।
হ্যাঁ, এটা সত্যি তো।
মানে দুই গ্রুপই কিন্তু খুব একটা ধর্মের ভালো বিজনেস করতেছে। হুজুররাও জানে যে তার সাথে পারবে না, এজন্য তারা তার সাথে বসে না। আবার সেও জানে যে তার প্রশ্ন তো তার কাছে নেই, কিন্তু রিজওয়ানের কাছে ঠিকই আছে। আমি তার কাছে গেলে ঠিকই ধরা খেয়ে যাব।
ভাই
জি, আমরা
বুঝছেন?
ওই যে একটা ব্যাপার আছে না?
একটু টপিকে টপিকে যাই।
ভাই একটা ব্যা একটা ব্যাপার আছে।
অনেকে লিখতেছে।
ম মনে করেন যে আ ছোটবেলায় এটা করতাম। অ্যা একজন হয়তো মারার জন্য এগিয়ে যাচ্ছে। আ কিন্তু আসলে সে মারতে চাচ্ছে না। সে চাচ্ছে তাকে কেউ ধরুক। তখন সে বলবে, "এই ছাড় আমারে ছাড়, ছাড় বলতেছি ছাড়।" কিন্তু তাকে ছেড়ে দিলে সে তখন আর মানে মারামারি করবে না। ইমরান বশিরের ব্যাপারটা ঐরকম। আচ্ছা আমরা টপিক চেঞ্জ করি।
জি, আমাদের সাথে সোহাগ, সোহাগ ভাই আছেন, হোসেন ভাই আছেন। আপনারা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, জি, সালামুন আলাইকা ভাই।
সালামুন আলাইকুম। জি, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো, আহ, কালকে আমি একজনের একটা লাইভ প্রোগ্রামে ঢুকছিলাম, তখন আমরা যারা কোরআনিস্ট আছি, লাস্টে উনি একটা চ্যালেঞ্জ দিছে, যারা তোমরা যারা এই কোরআনের মধ্যে আছো এবং তোমাদের লিডার রেজওয়ান সাহেব সহকারে তোমরা কেউই সূরা ফাতিহাটা সঠিকভাবে পড়তে পারবা না, পইরা তাদেরকে শোনাইতে পারবা না এবং তাফসির করতে পারবা না, এরকম একটা চ্যালেঞ্জ উনি দিচ্ছে।
এইটা কোনো চ্যালেঞ্জ হলো নাকি? সূরা ফাতিহা পড়তে হবে, এটা কোনো কোনো চ্যালেঞ্জ হলো নাকি?
লাস্টের কথা যে তোমরা যে এত কথা বলো কোরআন নিয়ে, তোমরা তো সূরা ফাতিহাটাই ভালো পড়া হারো না।
উনি এটা বলুক আগে, যেটা হচ্ছে যে এই কোরআন আরবিতে কেন? আ বাংলায় না হয়ে আরবিতে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
এইটা এইটার অ্যান্সার দিক উনি।
না, উনি তো
আচ্ছা সোহাগ ভাই,
উনার উনার এই চ্যালেঞ্জের
দিবে না। জি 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 জি।
বড় ভাই।
এই প্রশ্নটা করবেন, যেটা হচ্ছে যে আগে বলেন যে আমাদের তো আরবিতে আরবিতে সূরা পড়তে হবে, তাই না? এই আরবি ভাষায় কেন কোরআন হইছে এটা আগে বলেন।
না, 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 ওই এইসব এইসব প্রশ্নের উত্তর এরা দিবে না, বুঝছেন? এরা হচ্ছে যে সেই যে মুফতি ইমরানের মতো বাটপার, বুঝতে পারছেন?
হুম।
এ এরা কিন্তু জাকির নায়েক যখন সারা ওয়ার্ল্ড কাঁপাইছিল তখন কিন্তু জাকির নায়েকরে বাংলাদেশকে এরা ঢুকতে দেয় নাই।
না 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 ভাই,
সে জাকির নায়েক কি
ইয়েস।
উনি
সঠিক উচ্চারণ বলতে পারে না, জাকির নায়েককে এরা বাংলাদেশে ঢুকতে দেয় নাই, সে কাফের।
উনি
এই হুজুররা হচ্ছে নিজের ব্যবসা ছাড়া কিছু বোঝে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ, জাকির নায়েককে ঢুকতে।
না না না, এটাই বলে ওটা।
সারা পৃথিবীর মানুষ যখন সারা পৃথিবীর মানুষ যখন জাকির নায়েককে ভালোবাসা দিয়েছিল, যখন জাকির নায়েক শুধু কুরআন দিয়ে লড়াই করছিলেন, অনলি কুরআন দিয়ে, তখন তিনি হাদিসের মধ্যে ঢোকেন নাই। তখন কিন্তু এরা দুই চোখে তাকে দেখতে পারতো না। এর কারণ কি? কোনো তার ভুল ধরতে পারে নাই। ভুল একটাই, সে সঠিকভাবে বলতে পারে না। তো আমরা কি অতটা, আমরা তো জাকির নায়েকের চেয়ে হান্ড্রেড টাইম বেটার উচ্চারণ করতে পারি আরবি, তাই না? তো তারপরও তারা এই, এই কৌশলগুলো কেন নিচ্ছে?
না, এটাই
এটা নিচ্ছে এই মুফতি ইমরানের কৌশল, যে জানে যে রিজওয়ানের সাথে বাহাসে গেলে সে নাকানি চুবানি খাবে, ধুতি রেখে পালাইতে হবে, এই জন্য সে এগুলো, এসব, এগুলো, এগুলোকে বলে অজুহাত।
কুরআনে তো আছে না হাত কাটা চোরে, আর এগুলো হচ্ছে এই অজুহাত, যেই হাত মানে কুরআনে নাই সেই হাত দেখাচ্ছে আর কি।
না।
এইসব অজুহাত দিয়ে এই মানে বাঁচতে চাচ্ছে আর কি, আমাদের হাতে যেন ছেঁচাটা খাওয়া না লাগে বাহাসে আসলে। That's all.
হ্যাঁ, এটাই বলে আপনার।
মুফতি ইমরানও সেই একই কৌশল নিচ্ছে।